বার্থডে বয়ের মা প্রিপারেশন করতে রেডি, এই যে রাতের খাওয়া দাওয়ার জন্য। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Putul Dey Vlogs-এ নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। চলে এসেছি পুচকুর বার্থডের রাত্রিবেলা নিয়ে। পুচকুর বার্থডে বলতে আমার জায়ের আর দেওরের, দেওরের যদি বলে জায়ের রাগ হবে, জায়ের যদি বলি দেওরের রাগ হবে, ওই জন্য দুজনের ছেলের বার্থডেতে। তো এখানে আমি ছোট্ট একটু সাজানোর চেষ্টা করেছি, এই যে কয়েকটা বেলুন দিয়ে। শুধু আমি নয়, ভাসুরের মেয়েটা একটু হেল্প করেছে, ভাগ্নে হেল্প করেছে, বেলুনগুলো ফুলিয়ে দিয়েছিল ওই ছেলে তো আছেই। তারপরে এখানে চলে এলাম। টুকটাক রেডি করার পরে আমার শ্বশুরমশাই চলে এসছে, মানে ওর দাদু ভাই একটু আশীর্বাদ করলো। আর 200 টাকা দিচ্ছে, দেখো ও কিছুতেই নিচ্ছে না। এটা দেখো, আমাদেরকে যদি কেউ দেয় তাহলে তো ভালো হয় বলো, যে খরচা করতে জানে না তাকেই দেওয়া হচ্ছে, আর আমরা খরচা করতে জানি ওই জন্যই দেয় না। তারপরে চলে এলো আমাদের বংশের সবচেয়ে বড় ভাসুর, ওকে ডাকা হয়েছিল ছেলেকে, মানে পুচকুটাকে আশীর্বাদ করার জন্য, উনিও টাকা দিলেন। তারপরে এদিকে সব কিছু রেডি, আশীর্বাদী পর্ব চুকে গেল। এবার ওইগুলো আমি তুলে দিলাম। ফ্যানটা চালানো হচ্ছে, মানে চারিদিকে জানলা দরজা বন্ধ আছে। আর এদিকে অনেকগুলো মানুষের শ্বাস প্রশ্বাসের একটা তো গরম হাওয়া, ওই জন্য ফ্যানটা চালানোর জন্য আর সত্যি কথা ক্রিমটাও পরপর পরপর গলে যাচ্ছে, ওই জন্য ফ্যানটা চালানোর জন্য আমি প্রদীপ টদীপগুলো ঠাকুর ঘরে রেখে চলে এলাম। এখানে আমি আমার হাজব্যান্ড মোমবাতি ধরানোর জন্য দাঁড়িয়ে আছি। ওর বাবা মা আসছে না। ওর বাবা মা না আসার কারণ হচ্ছে আমাদের পুচকুটা একটু বাবা ল্যাওড়া যাকে বলতে হয়, মানে বাবাকে বেশি একটু পছন্দ করে, ওই জন্য ওর বাবা থাকলে এই এই ওই করে পেছনে ঢুকে থাকবে, নইলে কোলে চেপে যাবে, এইরকম একটা ব্যাপার। আর ওর মা আসতে চাইছে না, ও মানে ও জেঠু যে মা আমাকে সোনামা বলে ডাকে, ওদেরকে দিয়েই কেক কাটানো হচ্ছে। ফুঁ দিচ্ছে আমাদের পুচকু, ফুঁতে এই যে হয়ে গেল। এবার কেক কাটিং হবে। কাটিংটা আমি বললাম কর, দিয়ে ওর হাতটা ধরে আমিই কাটিং করলাম, আমারই এক প্রকার বার্থডে হলো। তো যাই হোক, তারপরে আমি বললাম যাও দাদু ভাইদেরকে, তারপরে জেঠুকে সবাইকে খাইয়ে দিয়ে এসো। তো ও আবার সবাইকে, আমার শ্বশুরমশাই আবার একটা ভুল ধারণা যে আঁশ ছাড়া কেক হয় না, এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ কেক ছিল। তাও উনি মানে তাও বাবা খেতে চায়নি, জানি না শেষ পর্যন্ত খেয়েছিল কিনা। আমি পুচকুকে বললাম যে জোর করে খাইয়ে দে দাদু ভাইকে, ওই যে বসে আছে। তারপরে আমার এখানে মোটামুটি আমরা সবাই ছিলাম, ছোট্ট করে একটা অনুষ্ঠান করা হলো যাতে বাচ্চাটা খুশি হয়, আনন্দ হয়। বার্থডে সম্পর্কে সবার তো এক একটা ছোটো বাচ্চার এক একটা ধারণা থাকে। ওর বাবাকে ও হাতে দিয়ে দিল, এই দেখো।
আমি বললাম যে সবাইকে তুমি খাইয়ে দাও শোনা, এই যে লাস্টে আমি আবার বলাতে ও ধরে ওর বাবাকে আর ওই যে আমার যা ওকে খাইয়ে দিচ্ছে। তো দেখো, একটা বাড়িতে অনুষ্ঠান হলে যেমনই হোক, সে ছোটোখাটো হোক বা বড় সড়ো হোক, যেমনই হোক, বেশ মজা লাগে, বেশ আনন্দ লাগে। হ্যাঁ, মানছি একটু পরিশ্রম হয়, একটু কাজ করতে হয়, একটু খাটালি বেশি হয়, কিন্তু খুব আনন্দ লাগে। আর তো আমার মনে হয় যদি নিজের প্রিয়জন লোকগুলো থাকে তাতে তো আরও আনন্দ দ্বিগুণ হয়ে যায়। ধরো আমার বাপের বাড়ি হোক বা আমার শ্বশুর বাড়িতে হোক, কোনো প্রোগ্রাম হলে চেনা মুখগুলো থাকে, তাদের মধ্যে বেশ ভালোই লাগে। আর এখানে দেখো এই যে হ্যাপি বার্থডে এই দিকে করে করেছি। আর আজকে উপস্থিত ছিল কে? আমার শ্বশুরমশাই, ভাসুর, আমার আর একটা ভাসুরের ঘরের ফ্যামিলি, আর হ্যাঁ ভাগ্নে ছিল। ভাগ্নে ছিল বলতে আমার দেওর যেহেতু বাইরে কাজ করে, ওখান থেকে ও কেকটা নিয়ে আসছিল। আর কেকটাকে ধরে আনার জন্য একজন চাই, ওই জন্য ভাগ্নে এসেছিলো। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট মতো ভিডিও, কেমন লাগলো জানিও। চলো টাটা।